হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে নাস্তার রেসিপি, আলু পুরি বানালাম। কিভাবে আলু পুরি বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, আর হচ্ছে এখানে কিছু কালিজিরা দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ আর তেল দিয়ে হচ্ছে আমি ডোটাকে তৈরি করার জন্য আগে মিশ্রিত করে নিলাম, একসাথে মিশ্রণ করে নিলাম ভালো করে মাখিয়ে। তারপরে হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে, মানে অল্প অল্প পানি করে পরিমাণ মতো একটা ডো বানিয়ে নিলাম। তো ডোটাকে হচ্ছে ভালো করে মথে এখন হচ্ছে আবারও তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। 1 ঘন্টার জন্য রাখলে আরও বেশি ভালো হয়। তো আমার হাতে সময় কম ছিল, সেজন্য আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। আপনারা এভাবেও সিদ্ধ করতে পারবেন চুলায়। আমি হচ্ছে প্রেশার কুকার দিয়ে করেছি তাড়াহুড়োর জন্য। তো এখন হচ্ছে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স আমি সবসময় বাসায় করে রাখি। আর হচ্ছে দিয়ে দিলাম চাট মশলা, ধনিয়া জিরা আর হচ্ছে গরম মশলা একসাথে করে আমি হচ্ছে আলুটাকে মেখে নিলাম সব কিছু একসাথে মিক্স করে। সাথে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়েছি। এখন হচ্ছে রেডি করা ডো আর আলুটাকে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। যত টুকরো আটা নিয়েছি তত টুকরো আলু করে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলো হচ্ছে আটার মানে ডোটাকে একটু বেলে এটার ভিতরে আলুটা দিয়ে হচ্ছে আমি ছোটো ছোটো পুরি আকারে বানিয়ে নিব, বেলে নিব বেলুন দিয়ে। তারপরে হচ্ছে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো এখন হচ্ছে এগুলা ছোট আকারে, মানে যেই আকারে পুরি হয় সেই আকারে বেলে আমি হচ্ছে এগুলা তেলে দিয়ে দিব, গরম তেলের মধ্যে। তো আপনারা কে কীভাবে পুরি বানান জানি না, আর আমার পুরিগুলো কিন্তু আজকে খুবই সফট হয়েছিল তো এবং খুবই মুড়মুড়ে কুরকুরে হয়েছিল। যাই হোক, যদি আমাদের ইয়ার সময় কি জানি ডোটা বানানোর সময় যদি পরিমাণটা ঠিক মতো থাকে তাহলে হচ্ছে সব কিছুর পরিমাণ ঠিক মতো থাকে তাহলে হচ্ছে পুরিটা পারফেক্ট হয়। এই যে আমি কিন্তু তেলে দিয়ে দিলাম, গরম তেলে কিন্তু পুরিগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে হচ্ছে। আর বাকি পুরিগুলো আমি ওদিক দিয়ে রেডি করছি, আর এদিক দিয়ে হচ্ছে এগুলো ভাজা হচ্ছে। তো যাই হোক, যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারগুলো আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো এই যে আমার পুরিগুলো কিন্তু এদিক দিয়ে ভাজা হচ্ছে, আর আমি হচ্ছে এখন তুলে নিলাম। তো আপনারা কি এভাবে বানান কিনা জানি না। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আমি কিন্তু অনেকগুলো পুরি বানিয়েছি, পুরো প্লেট ভরে গিয়েছিল। তো সবাই হচ্ছে খেয়েছে। আমার বড় ছেলের আবদার ছিল আজকে পুরি বানানোর, তো বানিয়ে দিলাম। সে তো বাসায় থাকে না, যেদিন বাসায় থাকে সেদিন হচ্ছে তার জন্য একটু স্পেশাল তার পছন্দ মতো নাস্তা বানানোর চেষ্টা করি। তো আজকে বলছিল পুরি বানানোর জন্য। এই যে দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো পুরিগুলো হয়েছে।
আর এভাবে একে একে আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে কয়েকটা পুরি এখন বাকি আছে। তো আমি সবগুলো পুরি ভেজে এখন এই যে তুলে নিলাম। আর হচ্ছে পরিবেশনের জন্য নিয়ে নিলাম। বাচ্চাদের জন্য, আমার ছোট ছেলের জন্য হচ্ছে আমি হচ্ছে একটু ঝাল কম দিয়ে বানিয়েছি, আর আমাদের জন্য একটু ঝাল বেশি দিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার পুরিগুলো এখন বানানো শেষ। আমি এখন পরিবেশনের জন্য নিয়ে নিলাম। তো হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই যে দেখেন বাইরের দৃশ্যটা একটু অন্ধকার অন্ধকার ভাব ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম সস আর পেঁয়াজ দিয়ে। আসলে সস আর পেঁয়াজ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর আমার বাসাটা হচ্ছে মেইন রোডের পাশে, ভয়েস দিতে গেলে বিভিন্ন নয়েজ চলে আসে, বাইরের নয়েজ, গাড়ির আওয়াজ, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এই যে দেখেন আমার পুরিটা কি সুন্দর পারফেক্ট হয়েছে, ভাঙ্গার সময় একদম ভেঙে গিয়েছে। কোনো কোনোগুলো হচ্ছে পোতায় যায়, কিন্তু আসলে হচ্ছে পারফেক্ট do করতে পারলে এরকম হয় না। এই যে তারপরে হচ্ছে আমি সার্ভের জন্য প্লেটে নিয়ে নিলাম সবার জন্য, ছেলেদের জন্য, শাশুড়ি, জা, আমি সবাই। তারপর হচ্ছে ছোটো ছেলের মেমও আসছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে খেয়েছি। আর ওই যে ছেলের জন্য হচ্ছে, সে হচ্ছে কেটে কেটে পিস পিস করে হচ্ছে তারপরে খেয়েছে। তো এইভাবেই হচ্ছে আমার পুরি বানানোটা হয়ে গেল। আপনারা কি বানান কিনা আমি জানি না, কে কে বাসায় রেডি করেন। আসলে আমি বাইরের নাস্তাগুলো খুব কম খাই, আমার কাছে কেমন জানি লাগে, একটু ঘৃণা ঘৃণা লাগে। তো সেই জন্য হচ্ছে আমি বাসায় বানানোর চেষ্টা করি বেশিরভাগ সময়। যখন টাইম পাই তখনই আমি নাস্তাগুলো বানিয়ে নিই বাসায়। তো আপনারাও কি বাসায় বানান কিনা জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি দেখে গঠনমূলক কমেন্ট করবেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।